নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গল্প আপদ গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প আপদ সন্ধ্যার দিকে ঝড় ক্রমশ প্রবল হইতে লাগিল বৃষ্টির ঝাপট বজ্রের শব্দ এবং বিদ্যুতের ঝিকমিকিতে আকাশে যেন সুরাসুরের যুদ্ধ বাঁধিয়া গেল কালো কালো মেঘগুলো মহাপ্রলয়ের জয় পতাকার মতো দিগবিদিকে উড়িতে আরম্ভ করিল গঙ্গার এপারে ওপারে বিদ্রোহী ঢেউগুলো কলশব্দে নৃত্য জুড়িয়া দিল এবং বাগানের বড় বড় গাছগুলো সমস্ত শাখা ঝটপট করিয়া হা হুতা সহকারে দক্ষিণে বামে লুটোপুটি করিতে লাগিল তখন চন্দননগরের বাগান বাড়িতে একটি দীপালোকিত রুদ্ধ কক্ষে খাটের সম্মুখবর্তী নিচের বিছানায় বসিয়া স্ত্রী পুরুষে কথাবার্তা চলিতেছিল শরদবাবু বলিতেছিলেন আর কিছুদিন থাকিলেই তোমার শরীর সম্পূর্ণ সারিয়া উঠিবে তখন আমরা দেশে ফিরিতে পারিব কিরণময়ী বলিতেছিলেন আমার শরীর সম্পূর্ণ সারিয়া উঠিয়াছে এখন দেশে ফিরিলে কোনো ক্ষতি হইবে না বিবাহিত ব্যক্তিমাত্রই বুঝিতে পারিবেন কথাটা যত সংক্ষেপে রিপোর্ট করিলাম তত সংক্ষেপে শেষ হয় নাই বিষয়টি বিশেষ দূর নয় তথাপি বাদ প্রতিবাদ কিছুতেই মীমাংসার দিকে অগ্রসর হইতেছিল না কর্ণহীন নৌকার মতো ক্রমাগতই ঘুর খাইয়া মরিতেছিল অবশেষে অশ্রু তরঙ্গে ডুবি হইবার সম্ভাবনা দেখা দিল শরৎ কহিলেন ডাক্তার বলিতেছে আর কিছুদিন থাকিয়া গেলে ভালো হয় শরৎ কহিলেন জানো তো এই সময়ে দেশে নানা প্রকার ব্যামোর প্রাদুর্ভাব হয় অতএব আর মাস দুয়েক কাটাইয়া গেলেই ভালো হয় কিরণ কহিলেন এখানে এখন বুঝি কোথাও কাহারও কোনো ব্যামো হয় না পূর্ব ইতিহাসটা এই কিরণকে তাহার ঘরের এবং পাড়ার সকলেই ভালোবাসে এমনকি শাশুড়ি পর্যন্ত সেই কিরণের যখন কঠিন পীড়া হইল তখন সকলেই চিন্তিত হইয়া উঠিল এবং ডাক্তার যখন বায়ু পরিবর্তনের প্রস্তাব করিল তখন গৃহ এবং কাজকর্ম ছাড়িয়া প্রবাসে যাইতে তাহার স্বামী এবং শাশুড়ি কোনো আপত্তি করিলেন না যদিও গ্রামের বিবেচক প্রাজ্ঞ ব্যক্তি মাত্রেই বায়ু পরিবর্তনে আরোগ্যের আশা করা এবং স্ত্রীর জন্য এতটা করিয়া তোলা নব্য একটা নির্লজ্জ আতিশয্য বলিয়া স্থির করিলেন এবং প্রশ্ন করিলেন ইতিপূর্বে কি কাহারও স্ত্রীর কঠিন পীড়া হয় নাই শরৎ যেখানে যাওয়া স্থির করিয়াছেন সেখানে কি মানুষরা অমোদ এবং এমন কোনো দেশ আছে কি যেখানে অদৃষ্টের লিপি সফল হয় না তথাপি শরৎ এবং তাহার মা সে সকল কথায় কর্ণপাত করিলেন না তখন গ্রামের সমস্ত সমবেত বিজ্ঞতার অপেক্ষা তাহাদের হৃদয় লক্ষ্যে কিরণের প্রাণটুকু তাহাদের নিকট গুরুতর বোধ হইল প্রিয় ব্যক্তির বিপদে মানুষের এরূপ মোহ ঘটিয়া থাকে শরৎ চন্দননগরের বাগানে আসিয়া বাস করিতেছেন এবং কিরণও রোগমুক্ত হইয়াছেন কেবল শরীর এখনো সম্পূর্ণ সবল হয় নাই তাহার মুখে চক্ষে একটি সকরুণ কৃষতা অঙ্কিত হইয়া আছে যাহা দেখিলে সহ মনে উদয় হয় আহা বড় রক্ষা পাইয়াছে কিন্তু কিরণের স্বভাবটা সঙ্গপ্রিয় আমোদপ্রিয় এখানে একলা আর ভালো লাগিতেছে না তাহার ঘরের কাজ নাই পাড়ার সঙ্গিনী নাই কেবল সমস্ত দিন আপনার রুগ্ন শরীরটাকে লইয়া নাড়াচাড়া করিতে মন যায় না ঘন্টায় ঘন্টায় দাগ মাপিয়া ঔষধ খাও তাপ দাও পথ্য পালন করো ইহাতে বিরক্তি ধরিয়া গিয়াছে আর ঝড়ের সন্ধ্যাবেলায় রুদ্ধ গৃহে স্বামী স্ত্রীতে তাহাই লইয়া আন্দোলন উপস্থিত হইয়াছিল কিরণ যতক্ষণ উত্তর দিতেছিল ততক্ষণ উভয় পক্ষে সমকক্ষ দ্বন্দ্বযুদ্ধ চলিতেছিল কিন্তু অবশেষে কিরণ যখন নিরুত্তর হইয়া বিনা প্রতিবাদে শরতের দিক হইতে ঈসত বিমুখ হইয়া ঘাড় মাকাইয়া বসিল তখন দুর্বল নিরুপায় পুরুষটির আর কোনো অস্ত্র রহিল না পরাভব স্বীকার করিবার উপক্রম করিতেছে এমন সময়ে বাহির হইতে বেচারা উচ্চ স্বরে একটা নিবেদন করিল শরৎ উঠিয়া দ্বার খুলিয়া শুনিলেন নৌকাডুবি হইয়া একটি ব্রাহ্মণ বালক সাঁতার দিয়া তাহাদের বাগানে উঠিয়া আসিয়াছে শুনিয়া কিরণের মান অভিমান দূর হইয়া গেল তৎক্ষণাৎ আলনা হইতে শুষ্ক বস্ত্র বাহির করিয়া দিলেন এবং শীঘ্র এক বাটি দুধ গরম করিয়া ব্রাহ্মণের ছেলেকে অন্তপুরে ডাকিয়া পাঠাইলেন ছেলেটির লম্বা চুল বড় বড় চোখ গফের রেখা এখনো উঠে নাই কিরণ তাহাকে নিজে থাকিয়া ভোজন করাইয়া তাহার পরিচয় জিজ্ঞাসা করিলেন শুনিলেন সে যাত্রার দলের ছোকরা তাহার নাম নীলকান্ত তাহার নিকটবর্তী সিংহবাবুদের বাড়ি যাত্রার জন্য আহত হইয়াছিল ইতিমধ্যে নৌকাডুবি হইয়া তাহাদের দলের লোকের কি গতি হইল কে জানে সে ভালো সাঁতার জানিত কোনো মতে প্রাণ রক্ষা করিয়াছে ছেলেটি এইখানেই গেল আর একটু হইলেই সে মারা পড়িত এই মনে করিয়া তাহার প্রতি কিরণের অত্যন্ত দয়ার উদ্রেক হইল শরৎ মনে করিলেন ভালো হইল কিরণ একটা নূতন কাজ হাতে পাইল এখন কিছুকাল এইভাবে কাটিয়া যাইবে ব্রাহ্মণ বালকের কল্যাণে পূর্ণ সঞ্চয়ের প্রত্যাশায় শাশুড়িও প্রসন্নতা লাভ করিলেন এবং অধিকারী মহাশয় যমরাজের হাত হইতে সহসা এই ধনী পরিবারের হাতে বদলি হইয়া নীলকান্ত বিশেষ আরাম বোধ করিল কিন্তু অনতি বিলম্বে শরৎ এবং তাহার মাতার মত পরিবর্তন হইতে লাগিল তাহারা ভাবিলেন আর আবশ্যক নাই এখন ছেলেটাকে বিদায় করিতে পারিলে আপদ নীলকান্ত গোপনে শরতের গুড়গুড়িতে ফরফর শব্দে তামাকটানিতে আরম্ভ করিল বৃষ্টির দিনে অমলান বদনে তাহার শখের সিল্কের ছাতাটি মাথায় দিয়া নববন্ধু সঞ্জয় চেষ্টায় পল্লীতে পর্যটন করিতে লাগিল কোথাকার একটা মলিন গ্রাম্য কুকুরকে আদর দিয়া এমনি স্পর্ধিত করিয়া তুলিল যে সে অনাহুত শরতের সুসজ্জিত ঘরের মধ্যে প্রবেশ করিয়া নির্মল জাজিমের উপর পদপল্লব চতুষ্টয়ের ধূলি খায় আপন শুভাগমন সংবাদ স্থায়ীভাবে মুদ্রিত করিয়া আসিতে লাগিল নীলকান্তের চতুর্দিক দেখিতে দেখিতে একটি বৃহৎ ভক্ত শিশু সম্প্রদায় গঠিত হইয়া উঠিল এবং সে বৎসর গ্রামের আম্রকানুনে কচি আম পাকিয়া উঠিবার অবসর পাইল না কিরণ ছেলেটিকে বড় বেশি আদর দিতেন তাহাতে সন্দেহ নাই শরৎ এবং শরতের মা সে বিষয়ে তাহাকে অনেক নিষেধ করিতেন কিন্তু তিনি তাহা মানিতেন না শরতের পুরাতন জামা মোজা নতুন ধুতি চাদর জুতা পরাইয়া তিনি তাহাকে বাবু সাজাইয়া তুলিলেন মাঝে মাঝে যখন তখন তাহাকে ডাকিয়া লইয়া তাহার স্নেহ এবং কৌতুক উভয়ই চরিতার্থ হইত কিরণ মুখে পানের বাটা পাশে রাখিয়া খাটের উপর বসিতেন দাসী তাহার ভিজে এলোচুল চিড়িয়া চিরিয়া ঘষিয়া ঘষিয়া শুকাইয়া দিত এবং নীলকান্ত নিচে দাঁড়াইয়া হাত নাড়িয়া নল দময়ন্তী পালা অভিনয় করিত এরূপে দীর্ঘ মধ্যাহ্ন অত্যন্ত শীঘ্র কাটিয়া যাইত কিরণ শরৎকে তাহার সহিত একাশনে আসনে দর্শক করিবার চেষ্টা করিতেন কিন্তু শরৎ অত্যন্ত বিরক্ত হইতেন এবং শরতের সম্মুখে নীলকান্তের প্রতিভা সম্পূর্ণ স্ফূর্তি পাইত না শাশুড়ি একদিন ঠাকুর দেবতার নাম শনিবার আশায় আকৃষ্ট হইয়া আসিতেন কিন্তু অবিলম্বে তাহার চিরাভ্যস্ত মধ্যাহ্নকালীন নিদ্রাবেশ অভিভূত এবং তাহাকে শয্যাশায়ী করিয়া দিত শরতের কাজ হইতে কানমলা চট্টা চাপট্টা নীলকান্তের অদৃষ্টে প্রায় চুত্রিত কিন্তু তদপেক্ষা কঠিনতর শাসন প্রণালীতে আজন্ম অভ্যস্ত থাকাতে সেটা তাহার নিকট অপমান বা বেদনাজনক বোধ হইত না নীলকান্তের দৃঢ় ধারণা ছিল যে পৃথিবীর জলস্থল বিভাগের ন্যায় মানব জন্মটা আহার এবং প্রহারে বিভক্ত প্রহারের অংশটাই অধিক নীলকান্তের ঠিক কত বয়স নির্ণয় করিয়া বলা কঠিন যদি চোদ্দ পনেরো হয় তবে বয়সের অপেক্ষা মুখ অনেক পাকি আছে বলিতে হইবে যদি সতেরো আঠেরো হয় তবে বয়সের অনুরূপ পাক ধরে নাই হয় সে অকাল পক্ক নয় সে অকাল অপক্ক আসল কথাই সে অতি অল্প যাত্রার দলে ঢুকিয়া রাধিকা দময়ন্তী সীতা এবং বিদ্যার সখী সাজিত অধিকারীর আবশ্যক মতো বিধাতার বরে খানিক দূর পর্যন্ত বাড়িয়া তাহার বার থামিয়া গেল তাহাকে সকলে ছোটই দেখিত আপনাকে সে ছোটই জ্ঞান করিত বয়সের উপযুক্ত সম্মান সে কাহারও কাছে পাইত না এ সকল স্বাভাবিক এবং অস্বাভাবিক কারণ প্রভাবে সতেরো বৎসর বয়সের সময়ে তাহাকে অনতিপক্ষ সতেরোর অপেক্ষা অতি পরিপক্ক চোদ্দোর মতো দেখাইত গভীর রেখা না এই ভ্রম আরো দৃঢ়মূল হইয়াছিল তামাকের ধোঁয়া লাগিয়াই হোক বা বয়সানুচিত ভাষা প্রয়োগ বশতই হোক নীলকান্তের ঠোঁটের কাছটা কিছু বেশি পাকা বোধ হইত কিন্তু তাহার বৃহৎ তারা বিশিষ্ট দুইটি চক্ষুর মধ্যে একটা সারল্য তারুণ্য ছিল অনুমান করি নীলকান্তের ভিতরটা স্বভাবত কাঁচা কিন্তু যাত্রার দলের তা লাগিয়া উপরিভাগে পক্কতার লক্ষণ দেখা দিয়াছে শরৎবাবুর চন্দননগরের বাগানে বাস করিতে করিতে লাগিল সে এতদিন যে একটা বয়সন্ধি স্থলে অস্বাভাবিকভাবে নীলকান্তের আপন কাজ করিতে দীর্ঘকাল থামিয়াছিল এখানে আসিয়া সেটা কখন এক সময় নিঃশব্দে পার হইয়া গেল তার সতেরো আঠারো বৎসরের বয়ক্রম বেশ সম্পূর্ণভাবে পরিণত হইয়া উঠিল তাহার সে পরিবর্তন বাহির হইতে কাহারও চোখে পড়িল না কিন্তু তাহার প্রথম লক্ষ্য এই যে যখন কিরণ নীলকান্তের প্রতি যোগ্য ব্যবহার করিতেন সে মনে মনে লজ্জিত ব্যথিত হইত একদিন প্রিয় কিরণ তাহাকে স্ত্রীবেশে সখী সাজিবার কথা বলিয়াছিলেন সে কথাটা অকস্মাৎ তাহার বড়ই কষ্টদায়ক লাগিল অথচ তাহার উপযুক্ত কারণ খুঁজিয়া পাইল না আজকাল তাহাকে যাত্রার অনুকরণ করিতে ডাকিলেই সে অদৃশ্য হইয়া যাইত সে যে একটা লক্ষ্মী ছাড়া যাত্রার দলের ছোকরার অপেক্ষা অধিক কিছু নয় কথা কিছুতেই তাহার মনে লইত না এমনকি সে বাড়ির সরকারের নিকট কিছু কিছু করিয়া লেখাপড়া শিখিবার সংকল্প করিল কিন্তু বউঠাকরুনের স্নেহভাজন বলিয়া নীলকান্তকে সরকার দুই চক্ষে দেখিতে পারিত না মনের একাগ্রতা রক্ষা করিয়া পড়াশোনা কোনো কালে অভ্যাস না থাকাতে অক্ষরগুলো তাহার চোখের সামনে দিয়া ভাসিয়া যাইত গঙ্গার ধারে চাপাতলায় গাছের গুঁড়িতে ঠেসান দিয়া কোলের উপর বই খুলিয়া সে দীর্ঘকাল বসিয়া থাকিত জল ছল ছল করিত নৌকা ভাসিয়া যাইতো শাখার উপরে চঞ্চল অন্নমনস্ক পাখি কিচিমিচি শব্দে স্বগত উক্তি প্রকাশ করিত নীলকান্ত বইয়ের পাতায় চক্ষু রাখিয়া কি ভাবিত সেই জানে অথবা সেও জানে না একটা কথা হইতে কিছুতেই আর একটা কথায় গিয়া পৌঁছিতে পারিত না অথচ বই পড়িতেছি মনে করিয়া তাহার ভারী একটা আত্মগৌরব উপস্থিত হইত সামনে দিয়া যখন একটা নৌকা যাইত তখন সে আরো অধিক আড়ম্বরের সহিত বইখানা তুলিয়া বিড়বিড় করিয়া পড়ার ভান করিত দর্শক তুলিয়া গেলে সে পড়ার আর উৎসাহ রক্ষা করিতে পারিত না পূর্বে সে অভ্যস্ত গানগুলো যন্ত্রের মতো যথা নিয়মে গাহিয়া চাইত এখন সে গানের সুরগুলো তাহার মনে এক অপূর্ব চাঞ্চল্য সঞ্চার করে গানের কথা অতি যৎসামান্য তুচ্ছ অনুপ্রাসে পরিপূর্ণ তাহার অর্থ নীলকান্তের নিকট সম্যক বোধগম্য নহে কিন্তু যখন সে গাহিত ওরে রাজহংস জন্মি দিজু বংশে এমন কেন হলি রে এ অরণ্যে রাজকন্যের প্রাণ সংশয় করিলি রে তখন সে যেন সহসা লোকান্তরে জন্মান্তরে উপনীত হইত তখন চারিদিকের অভ্যস্ত জগৎটা তাহার তুচ্ছ জীবনটা গানে তর্জমা হইয়া একটা নতুন চেহারা ধারণ করিত রাজকন্যার কথা হইতে তাহার মনে এক অপরূপ ছবির জাগিয়া উঠিত সে আপনাকে কি মনে স্পষ্ট করিয়া বলা যায় না কিন্তু করিত যাত্রার দলের পিতৃমাতৃহীন ছোকরা বলিয়া ভুলিয়া যাইত নিতান্ত অকিঞ্চনের ঘরের হতভাগ্য মলিন শিশু যখন সন্ধ্যা শয্যায় শুইয়া রাজপুত্র রাজকন্যা ও সাত রাজার ধন কথা শুনে তখন সেই ক্ষীণ দীপালোকিত জীর্ণ গৃহকোণের অন্ধকারে তাহার মনটা সমস্ত দারিদ্রহীনতার বন্ধন হইতে মুক্ত হইয়া এক সর্বসম্ভব রূপকথার রাজ্যে একটা নূতন রূপ উজ্জ্বল বেশ ও অপ্রতিহত ক্ষমতা ধারণ করে সেই রূপগানের সুরের মধ্যে এ যাত্রার দলের ছেলেটি আপনাকেও আপনার জগৎ থেকে একটি নবীন আকারে সৃজন করিয়া তুলিত জলের ধ্বনি পাতার শব্দ পাখির ডাক এবং যে লক্ষ্মী এই লক্ষ্মী ছাড়াকে আশ্রয় দিয়াছেন তাহার সহস্য স্নেহ মুখচ্ছবি তাহার কল্যাণমন্ডিত বলয় বেষ্টিত বাহু দুইখানি এবং দুর্লভ সুন্দর পুষ্পদল কোমল রক্তিম চরণ যুগল কি এক মায়া মন্ত্র বলের আগিনীর মধ্যে রূপান্তরিত হইয়া যাইত আবার এক সময় এই গীত মরিচিকা কোথায় অপসারিত হইত যাত্রার দলের নীলকান্ত ঝাঁকড়াচুল লইয়া প্রকাশ পাইত আমবাগানের অধ্যক্ষ প্রতিবেশীর অভিযোগ ক্রমে শরতাসিয়া তাহার গালে ঠাস ঠাস করিয়া চর্কশাইয়া দিতেন এবং বালক ভক্তমণ্ডলীর অধিনায়ক হইয়া নীলকান্ত জলে স্থলে তরু শাখাগ্রে নবনব উপদ্রব সৃজন করিতে বাহির হইত ইতিমধ্যে শরতের ভাই সতীশ কলিকাতা কলেজের ছুটিতে বাগানে আসিয়া আশ্রয় লইল কিরণ বাড়ি খুশি হইলেন তাহার হাতে আর একটি কাজ জুটিল উপবেশনে আহারে আচ্ছাদনে সমবয়স্ক ঠাকুরপুর মাখিয়া তাহার ধরেন তাহার জামার পিঠে বাঁদর লিখিয়া রাখেন কখনো ঝনাত করিয়া বাহির হইতে দ্বার রুদ্ধ করিয়া সুললিত উচ্চ হাস্যে পলায়ন করেন সতীশ ছাড়িবার পাত্র নহে সে তাহার চাবি চুরি করিয়া তাহার পানের মধ্যে লঙ্কা পুড়িয়া অলক্ষিতে খাটের খোঁড়ার সহিত তাহার আঁচল বাঁধিয়া প্রতিশোধ তুলিতে থাকে এরূপে উভয়ের সমস্ত দিন তর্জন ধাবন হাস্য এমনকি মাঝে মাঝে কলহক্রন্দন সাধা সাদি এবং পুনরায় শান্তি স্থাপন চলিতে লাগিল নীলকান্তকে কি ভূতে পাইল কে জানে সে কি উপলক্ষ করিয়া কাহার সহিত বিবাদ করিবে ভাবিয়া পায় না অথচ তাহার মন তীব্র তিক্ত রসে পরিপূর্ণ হইয়া গেল সে তাহার ভক্ত বালক গুলিকে অন্যায় রূপে কাঁদাইতে লাগিল তাহার সেই পোষা কুকুরটাকে অকারণে শব্দে করিয়া এমনকি পথে ভ্রমণের সময়ে নবমন্ডল ছড়ি মারিয়া আগাছাগুলার শাখাচ্ছেদন করিয়া চলিতে লাগিল যাহারা ভালো খাইতে পারে তাহাদিগকে সম্মুখে বসিয়া খাওয়াইতে কিরণ অত্যন্ত ভালোবাসেন ভালো খাইবার ক্ষমতাটা নীলকান্তের ছিল সুখাদ্য দ্রব্য পুনঃ খাইবার অনুরোধ তাহার নিকট কদাচ ব্যর্থ হইত না এজন্য কিরণ প্রায় তাহাকে ডাকিয়া নিজে থাকিয়া খাওয়াইতেন এবং এই ব্রাহ্মণ বালকের আহার দেখিয়া তিনি বিশেষ সুখ অনুভব করিতেন সতীশ আসার পরে অনবসর বশত নীলকান্তের আহার স্থলে প্রায় মাঝে মাঝে কিরণকে অনুপস্থিত থাকিতে হইত পূর্বে এরূপ ঘটনায় তাহার ভোজনের কিছুমাত্র ব্যাঘাত হইত না সে সর্বশেষে দুধের বাটি ধুইয়া তাহার জল শুদ্ধ খাইয়া তবে উঠিত কিন্তু আজকাল কিরণ নিজে ডাকিয়া না খাওয়াইলে তাহার বক্ষ ব্যথিত তাহার মুখ বিশ্বাদ হইয়া উঠিত না না খাইয়া উঠিয়া পড়িত বাষ্পরুদ্ধ কণ্ঠে দাসীকে বলিয়া যাইত আমার ক্ষুধা নাই মনে করিত কিরণ সংবাদ পাইয়া এখনই অনুতাপ চিত্তে তাহাকে ডাকিয়া পাঠাইবেন এবং খাইবার জন্য বারংবার অনুরোধ করিবেন সে তথাপি কিছুতেই সে অনুরোধ পালন করিবে না বলিবে আমার ক্ষুধা নাই কিন্তু কিরণকে কেহ সংবাদও দেয় না কিরণ তাহাকে ডাকিয়াও পাঠান না খাবার যাহা থাকে দাসী খাইয়া ফেলে তখন সে আপন স্বয়ং গৃহের প্রদীপ নিবাইয়া দিয়া অন্ধকার বিছানার উপর পড়িয়া ফুলিয়া ফুলিয়া ফাঁপিয়া ফাঁপিয়া মুখের উপর সবলে বালিশ চাপিয়া ধরিয়া কাঁদিতে থাকে কিন্তু কি তাহার নালিশ কাহার উপরে তাহার দাবি কে তাহাকে সান্ত্বনা করিতে আসিবে যখন আসে না তখন স্নেহময়ী বিশ্বধাত্রী নিদ্রা আসিয়া ধীরে ধীরে কোমল কর স্পর্শে এই মাতৃহীন দৃঢ় ধারণা হইল সতীশ কিরণের কাছে তাহার নামে সর্বদাই লাগায় যেদিন কিরণ কোনো কারণে গম্ভীর হইয়া থাকিতেন সেদিন নীলকান্ত মনে করিত সতীশের চক্রান্তে কিরণ তাহারই উপর রাগ করিয়া আছেন এখন হইতে নীলকান্ত এক মনে তীব্র আকাঙ্ক্ষার সঙ্গে সর্বদাই দেবতার নিকট প্রার্থনা করে আর জন্মে আমি যেন হই এবং সতীশ যেন আমি হয় সে জানিত ব্রাহ্মণের একান্ত মনের অভিশাপ কখনো নিষ্ফল হয় না এজন্য সে মনে মনে সতীশকে ব্রহ্মতে যে দগ্ধ করিতে গিয়া নিজে দগ্ধ হইতে থাকিত এবং উপরের তলা হইতে সতীশও তাহার ঠাকুরানীর উচ্ছ্বসিত উচ্চ হাস্যস মিশ্রিত পরিহাস কলরব শুনিতে পাইত নীলকান্ত স্পষ্ট সতীশের কোনরূপ শত্রুতা করিতে সাহস করিত না কিন্তু সুযোগ মতো তাহার ছোটখাটো অসুবিধা ঘটাইয়া প্রীতি লাভ করিত ঘাটের সোপানে সাবান রাখিয়া সতীশ যখন গঙ্গায় নামিয়া ডুব দিতে আরম্ভ করিত তখন নীলকান্ত ফস করিয়া আসিয়া সাবান চুরি করিয়া লইত সতীশ যথাকালে সাবানের সন্ধানে আসিয়া দেখিত সাবান নাই একদিন নাহিতে নাহিতে হঠাৎ দেখিল তাহার বিশেষ শখের চিকনের কাজ করা জামাটি গঙ্গার জলে ভাসিয়া যাইতেছে ভাবিল হাওয়াই উড়িয়া গেছে কিন্তু হাওয়াটা কোন দিক হইতে বহিল তাহা কেহ জানে না একদিন সতীশকে আমোদ দিবার জন্য কিরণ নীলকান্তকে ডাকিয়া তাহাকে যাত্রার গান গাহিতে বলিলেন নীলকান্ত নিরুত্তর হইয়া রহিল কিরণ বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন তোর আবার কি হলো রে নীলকান্ত তাহার জবাব দিল না কিরণ পুনশ্চ বলিলেন সেই গানটা গান সে আমি ভুলে গেছি বলিয়া নীলকান্ত চলিয়া গেল অবশেষে কিরণের দেশে ফিরিবার সময় হইল সকলেই প্রস্তুত হইতে লাগিল সতীশ সঙ্গে যাইবে কিন্তু নীলকান্তকে কেহ কোনো কথাই বলে না সে সঙ্গে যাইবে কি থাকিবে সে প্রশ্নমাত্র কাহারও মনে উদয় হয় না কিরণ নীলকান্তকে সঙ্গে লইবার প্রস্তাব করিলেন তাহাতে শাশুড়ি স্বামী এবং দেবর সকলেই এক বাক্যে আপত্তি করিয়া উঠিলেন কিরণ তাহার সংকল্প ত্যাগ করিলেন অবশেষে যাত্রার দুই দিন আগে ব্রাহ্মণ বালককে ডাকিয়া কিরণ তাহাকে স্নেহবাক্যে স্বদেশে যাইতে উপদেশ করিলেন সে উপরি উপরি কদিন অবহেলার পর মিষ্ট শুনিতে পাইয়া আর থাকিতে পারিল না একেবারে কাঁদিয়া উঠিল কিরণেরও চোখ ছলছল করিয়া উঠিল যাহাকে চিরকাল কাছে রাখা যাইবে না তাহাকে কিছুদিন আদর দিয়া তাহার মায়া বাসতে দেওয়া ভালো নাই বলিয়া কিরণের মনেই বড় অনুতাপ হইল সতীশের কাছে উপস্থিত ছিল সে অত বড় ছেলের কান্না দেখিয়া ভারী বিরক্ত হইয়া বলিয়া উঠিল আরে মৌল কথা নাই বার্তা নাই একেবারে কাঁদিয়াই অস্থির কিরণ এই কঠোর উক্তির জন্য সতীশকে ভর্সনা করিলেন সতীশ কহিল তুমি বোঝো না বউ দিদি তুমি সকলকেই বড় বেশি বিশ্বাস করো কোথাকার কে তার ঠিক নাই এখানে আসিয়া দিব্য রাজার হালে আছে আবার পুনর্মসিক হইবার আশঙ্কায় আজ মায়া কান্না আছে ও বেশ জানে যে দু ফোঁটা চোখের জল ফেলিলেই তুমি গলিয়া যাইবে নীলকান্ত তাড়াতাড়ি চলিয়া গেল কিন্তু তাহার মনটা সতীশের কাল্পনিক মূর্তিকে ছুরি হইয়া কাটিতে লাগিল ছোঁচ হইয়া ভেদিতে লাগিল আগুন হইয়া জ্বালাইতে লাগিল কিন্তু প্রকৃত সতীশের গায়ে একটি চিহ্ন মাত্র না কেবল তাহারই মর্মস্থল হইতে রক্তপাত হইতে লাগিল কলিকাতা হইতে সতীশ একটি শৌখিন দোয়াদ কিনিয়া আনিয়াছিল তাহাতে দুই পাশে দুই ঝিনুকের নৌকার উপর দোয়াদ বসানো এবং মাঝে একটা জার্মান রৌপ্যের হাঁস উন্মুক্ত চঞ্চুপুটে কলম লইয়া পাখা মেলিয়া বসিয়া প্রায় সেটির মাঝে মাঝে সিল্কের রুমাল দিয়া সেটি ঝাড়পোঁচ করিত কিরণ প্রায়ই পরিহাস করিয়া সেই রৌপ্যহসের চঞ্চু অগ্রভাগে অঙ্গুলির আঘাত করিয়া বলিতেন ওরে রাজহংস জন্মিদিজ বংশে এমন রেশংস কেন হলি রে এবং ইহাই উপলক্ষ্য করিয়া দেবরে তাহাতে হাস্যকৌতুকের কৌতুকের বাঘ যুদ্ধ চলিত স্বদেশ যাত্রার আগের দিন সকাল বেলায় সে জিনিসটা খুঁজিয়া পাওয়া গেল না হিরণ হাসিয়া কহিলেন ঠাকুরপো তোমার রাজংশ তোমার দময়ন্তীর অন্বেষণে উড়িয়াছে কিন্তু সত্যি অগ্নিশর্মা হইয়া উঠিল নীলকান্তই যে সেটা চুরি করিয়াছে সে বিষয়ে তাহার সন্দেহমাত্র রহিল না গতকল্য সন্ধ্যার সময় তাহাকে সতীশের ঘরের কাছে ঘুর ঘুর করিতে দেখিয়াছে এমন সাক্ষীও পাওয়া গেল সতীশের সম্মুখে অপরাধী আনিত হইল সেখানে কিরণ উপস্থিত ছিলেন সতীশ একেবারেই তাহাকে বলিয়া উঠিলেন তুই আমার দোয়াত চুরি করে কোথায় রেখেছিস এনে দে নীলকান্ত নানা অপরাধে এবং বিনা অপরাধেও শরতের কাছে অনেক মার খাইয়াছে এবং বরাবর প্রফুল্ল চিত্তে তাহা বহন করিয়াছে কিন্তু কিরণের সম্মুখে যখন তাহার নামে দোয়াত চুরির অপবাদ আসিল তখন তাহার বড় বড় দুই চোখ আগুনের মতো জ্বলিতে লাগিল তাহার বুকের কাচটা ফুলিয়া কণ্ঠের কাছে ঠেলিয়া উঠিল সতীশ আর একটা কথা বলিলেই সে তাহার দুই হাতের দশ নখ লইয়া ক্রুদ্ধ বিড়াল শাবকের মতো সতীশের উপর গিয়া পড়িত তখন কিরণ তাহাকে বাঁশের ঘরে ডাকিয়া লইয়া মৃদু স্বরে বলিলেন নীলু যদি সেই দোয়ারটা নিয়ে থাকিস আমাকে আস্তে আস্তে দিয়ে যা তোকে কেউ কিছু বলবে না নীলকান্তের চোখ ফাটিয়া টসটস করিয়া জল পড়িতে লাগিল। অবশ্য শেষে মুখ ঢাকিয়া কাঁদিতে লাগিল কিরণ বাহিরে বলিলেন নীলকান্ত কখনোই চুরি করেনি শরৎ এবং সতীশ উভয়ই বলিতে লাগিলেন নিশ্চয়ই নীলকান্ত ছাড়া আর কেহই চুরি করেনি কিরণ সবলে বলিলেন কখনোই না শরৎ নীলকান্তকে ডাকিয়া সবাল করিতে ইচ্ছা করিলেন কিরণ বলিলেন না উহাকে এই চুরি সম্বন্ধে কোনো কথা জিজ্ঞাসা করিতে পারিবে না সতীশ কহিলেন উহার ঘর এবং বাক্স খুঁজিয়া দেখা উচিত কিরণ বলিলেন তাহা যদি করো তাহা হইলে তোমার সঙ্গে আমার জন্মশোধ আরি হইবে নির্দোষীর প্রতি কোনরূপ সন্দেহ প্রকাশ করিতে পাইবে না বলিতে বলিতে তাহার চোখের পাতা দুই ফোঁটা জলে ভিজিয়া উঠিল তাহার পর সেই দুটি করুণ চক্ষুর অশ্রু জলের দোহাই মানিয়া নীলকান্তের প্রতি আর কোনো রূপ হস্তক্ষেপ করা হইল না নিরীহ আশ্রিত বালকের প্রতি এইরূপ অত্যাচারে কিরণের মনে অত্যন্ত দয়ার সঞ্চার হইল তিনি ভালো দুই জোড়া ফরাস ডাঙার ধুতি চাদর দুইটি জামা একজোড়া নতুন ছাতা নতুন জুতো এবং একখানি দশ টাকার নোট লইয়া সন্ধ্যাবেলায় নীলকান্তের ঘরের মধ্যে প্রবেশ করিলেন তাহার ইচ্ছা ছিল নীলকান্তকে না বলিয়া সেই স্নেহ উপহারগুলি আস্তে আস্তে তাহার বাক্সের মধ্যে রাখিয়া আসিবেন ইনের বাক্সটিও তাহার দত্ত আঁচল হইতে চাবির গোছা লইয়া নিঃশব্দে সেই বাক্স খুলিলেন কিন্তু তাহার উপহারগুলি ধরাইতে পারিলেন না বাক্সের মধ্যে লাটাই কঞ্চি কাঁচা আম কাটিবার জন্য ঘষা ঝিনুক ভাঙা গ্লাসের তলা প্রভৃতি নানা জাতীয় পদার্থ স্তূপাকারে রক্ষিত ভাবিলেন বাক্সটি ভালো করিয়া গুছাইয়া তাহার মধ্যে সকল জিনিস ধরাইতে সেই উদ্দেশ্যে বাক্সটি খালি করিতে লাগিলেন তাহার পরে খান কয়েক ময়লা এবং কাঁচা কাপড় বাহির হইল তাহার পরে সকলের নিচে হঠাৎ সতীশের সেই বহু যত্নের শোভিত দোয়াদ্দানটি বাহির হইয়া আসিল কিরণ আশ্চর্য হইয়া আরক্তি মুখে অনেকক্ষণ সেটি হাতে করিয়া লইয়া ভাবিতে লাগিলেন ইতিমধ্যে কখন নীলকান্ত পশ্চাৎ হইতে ঘরে প্রবেশ করিল তিনি তাহা জানিতেও পারিলেন না নীলকান্ত সমস্তই দেখিল মনে করিল কিরণ স্বয়ং চোরের মতো তাহার চুরি ধরিতে আসিয়াছেন এবং তাহার চুরিও ধরা পড়িয়াছে সে যে সকল কেবল সামান্য চোরের মতো লোভে পড়িয়া চুরি করে নাই সে যে কেবল প্রতিহিংসা সাধনের জন্য এ কাজ করিয়াছে সে যে ওই জিনিসটা গঙ্গার জলে ফেলিয়া দিবে বলিয়াই ঠিক করিয়াছিল কেবল এক মুহূর্তের দুর্বলতা বশত ফেলিয়া না দিয়া নিজের বাক্সের মধ্যে পড়িয়াছে এ সকল কথা সে কেমন করিয়া বুঝাইবে সে চোর নয় সে চোর নয় তবে সে কি কেমন করিয়া বলিবে সে কি সে চুরি করিয়াছে কিন্তু সে চোর নহে চোর বলিয়া সন্দেহ করিয়াছেন সে কিছুতেই বুঝাইতেও না না বহন করিতেও কিরণ একটি নিষ্ঠুর পারিবে পারিবে ফেলিয়া সেই দোয়ার দানটি বাক্সের ভিতরে রাখিলেন চোরের মতো তাহার উপরে ময়লা কাপড় চাপা দিলেন তাহার উপরে বালকেরা লাটাই লাটিম ঝিনুক কাঁচের টুকরা প্রভৃতি সমস্তই রাখিলেন এবং সর্বোপরি তাহার উপহারগুলিও দশ টাকার নোটটি সাজাইয়া দিলেন কিন্তু পরের দিন সেই ব্রাহ্মণ বালকের কোনো উদ্দেশ্য পাওয়া গেল না গ্রামের লোকেরা বলিল তাহাকে দেখে নাই পুলিশ বলিল তাহার সন্ধান পাওয়া যাইতেছে না তখন শরদ বলিলেন এইবার নীলকান্তের বাক্সটা পরীক্ষা করিয়া দেখা যাক কিরণ জেদ করিয়া বলিলেন সে কিছুতেই হইবে না বলিয়া বাক্সটি আপন ঘরে আনাইয়া দোয়ারটি বাহির করিয়া গোপনে গঙ্গার জলে ফেলিয়া আসিলেন শরৎ সপরিবারে দেশে চলিয়া গেলেন বাগান একদিনে শূন্য হইয়া গেল কেবল নীলকান্তের সেই পোষা গ্রাম্য কুকুরটা আহার ত্যাগ করিয়া নদীর ধারে ধারে ঘুরিয়া ঘুরিয়া খুঁজিয়া খুঁজিয়া কাঁদিয়া কাঁদিয়া বেড়াইতে লাগিল তাহলে বন্ধুরা আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য ফিরে আসছি পরবর্তী গল্প নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্পের হাট